আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে বারান্দা মুছবো, পানি নিয়ে যাইতেছি, রুম ঝাড়ু দিতেছি, এই যে রুমটা ঝাড়ু দিতেছি। সকালে আগে রুম করে মুছে নিই। বারান্দাটা মুছে আসছে, এই যে রুম ঝাড়ু দিতেছি, মোছা শেষ। ওই যে রুমটা ঝাড়ু দিয়ে এই রুমগুলো মুছে রান্না বসাই দেব। এইগুলা মেয়ে নেল পলিশ লাগাইছে, একদম উঠানো হয় নাই। মুসুর ডাল দিয়ে আপনার চাল কুমড়া রান্না করবো। এই যে মুসুর ডাল সিদ্ধ দিয়ে দিলাম, আর এই যে একটু কাটে নেই, এই যে এই যে লবণ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুন বাটা। ডাল সিদ্ধ হইতেছে। আপনার চাল কুমড়াটা কষিয়ে তারপরে ডাল দিয়ে যায়। আমি একটু শর্টকাটের জন্য এইভাবে করলাম। ডালটা আগে সিদ্ধ দিয়ে দিছি, কষানো হওয়ার পরে ডালে দিয়ে দিই। কুমড়োগুলো একটু দিয়ে দিই গরম গরম। বিসমিল্লাহ। কুমড়ো দিয়ে যে ডাল রেডি হয়ে গেছে, টকবক করে ফুটতেছে। মাশাআল্লাহ, কালার সুন্দর, অনেক সুন্দর আসছে, একদম রেডি। ও আম্মুজান, <laughs> দেখি দেখি মেয়েকে নিয়ে বসে আছে। আজকেও দেখেন রোদ, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে আজকে, তাই না মা? তুমি তো জানো না আম্মা, বুঝতে পারছো? রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, রাত্রে অনেক বৃষ্টি হয়েছে। মেয়ে কালকে এই যে হাঁটুতে একটু ব্যথা পাইছে, এই যে পড়ে গেছিল, দেখা যাইতেছে কি, এই যে রাতে হাঁটাহাঁটি করার সময় তো এই যে ব্যথা পাইছে, তাই না মা?
তাই আমি একটু সকালে যে দই দিয়ে আর এই যে কি বলে গুড় দিয়ে মিক্স করে ওই চাপড়া দিয়ে খাইছি, শেয়ার করি নাই। আর একটু বীজ রাখছি, দই বসাবো আজকে, তাই না মা? ও মা, আমি একটু গ্রিন টি নিয়ে নিচ্ছি আর মেয়েকে দেখিয়ে দিয়েছি, দেখি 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 মালটার জুস। আমার গ্রিন টি এই যে। এইদিকে এইদিকে, ঠিক আছে। আমার মা কি হাসা মারে, শোনা এটা মা, শোনা আমার মা কই, মা আমার মা কই দেখি। এই বেসিনটা আপনি ই দিয়ে রাখছিলাম, কি বলে হারপিক, কি যে অবস্থা খারাপ হয়েছে, ঘষে দিই। আসছি গা ধুতে, দেখি একদম অবস্থা খারাপ, ধুয়ে ধুয়ে রেখে দেয়। পানি খারাপ তো একদম, কদিন পরে পরে যে লাল হয়ে যায়, একদম অবস্থা খারাপ হয়ে যায়। 5 মিনিটের মতন দিয়ে রাখছিলাম হারপিক। এই গো 1 মিনিট, মেয়ে গোসলের জন্য অস্থির হয়ে আছে একদম, একদম চকচকে হয়ে গেছে। পালাই পালাই। কি সুন্দর একদম চকচক করতেছে মাশাআল্লাহ। কি যে অবস্থা খারাপ হয়েছিল এই মেশিনটার, কি সুন্দর হয়েছে।
চা বসাইছি, এই যে এইমাত্র হইতেছে। আর এই যে বাইরে ওয়েদার আমার দেখাই দেয় না, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, হয়তো বৃষ্টি আসবে, একদম আন্ধার হয়ে গেছে। বাজে 5টা, মনে হয় সন্ধ্যা হয়েছে এমন লাগতেছে, তাই না মা? চা এইমাত্র বসাইলাম, এই যে জাল হোক।